হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আসছি দাউদকান্দির সাথে একটি পাম্প, সিএনজি পাম্প, ঠিক আছে, এক্সপিড সিএনজি পাম্প এবং রিফুয়েলিং, ঠিক আছে। এখানে যে দৃশ্যটা এত সুন্দর, দেখলে মনে হবে না যেটা বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটা জায়গা আছে। এখানে হয়তো বা আপনারা আসছেন গেছেন, কিন্তু আপনারা কখনো চোখ মেলে দেখতে পান না যে এত সুন্দর একটা জায়গা এখানে আছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা একটা একুরিয়াম। এই একুরিয়ামের মধ্যে অনেক নানা রকমের মাছ ছাড়া হয়, ঠিক আছে। কিন্তু আপনি যতটুকু ঘুরবেন ততটাই মনে হবে যে সুন্দর একটা জায়গায় আসছেন। আমি এখানে প্রায়ই আসি, কিন্তু ভিডিও করার মতো সময় আমার থাকে না, কারণ এখানে বাস বা গাড়ি তখনই থামানো হয় যখন গ্যাস বা অকটেন তাদের প্রয়োজন হয়, তখনই আপনি থামতে পারেন, না হয় থামার কোনো সিস্টেম নেই। এখানে ল লবেন টেস্ট ফুডস অ্যান্ড বেকার্স। এখানে আপনার যে ল লবেন্স দেখছেন, সেখানে একটা রেস্টুরেন্ট প্লাস আপনি যে কোনো ধরনের খাবার আইটেম জাতীয় পাবেন। কিন্তু এখানে একটা সুবিধা জিনিস হচ্ছে ছেলে এবং পুরুষ, মহিলা এবং পুরুষের জন্য এখানে টয়লেটের ব্যবস্থা আছে এবং বিশুদ্ধ খাবারের পানির ব্যবস্থাও আছে, ঠিক আছে। আপনার দেখলে মনে হবে না যে বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটা জায়গা আছে। দেখেন এখানেও একটা একুরিয়াম হয়েছে, ঠিক আছে। মাছগুলো অনেক সুন্দর লাল নীল রঙের মাছ এখানে ছাড়া হয়। আর এখানে হচ্ছে আপনার যে টয়লেটের যে ব্যবস্থাটা, ঠিক আছে। আর এখানে একটা বাংলোর মতো দেখা যাচ্ছে, হয়তো বা কোনো রেস্ট হাউস হতে পারে। আর এখানে হচ্ছে দেখেন টয়লেটের মধ্যে দুইটা জায়গা আছে, একটা হচ্ছে হাই কমেট টয়লেট এবং ল ল কমেট, ঠিক আছে। যে মহিলাদের জন্য একটা, আর এটা হচ্ছে হাই কমেট, যারা অসুস্থ বা মুরব্বী তাদের জন্য একটা হাই কমেট দেওয়া হয়েছে। আর সুন্দর একটা দৃশ্য এখানে। আর এখানে হচ্ছে পুরুষ টয়লেট, পুরুষ টয়লেটের জন্য আলাদা এবং মহিলা টয়লেটের জন্য আলাদা। এর পাশের যে সাইডটা সেটা হচ্ছে একটা নামাজের স্থান বা উজুর স্থান এখানে করা হয়। আর যেখানে এই যে টপের ফুলের টপের উপরে যে আপনার ফুলের যে টপগুলো বসানো, কত সুন্দর সারিবদ্ধভাবে বসানো হয়েছে, আমি দেখে তো অবাক হয়ে গেছি। আর এই যে দেখেন যে অফিসটা বলতে পারেন যেখানে টাকা হিসাব নেওয়া হয় গ্যাসের সিএনজির, এই অফিসে দেখলে মনে হবে না যে এত সুন্দর একটা জায়গা বাংলাদেশের মধ্যে আছে। এই দেখেন এই গেটটাও কিন্তু অনেক সুন্দর, গেটটাও অনেক সুন্দর। আপনি যদি একবার আসেন এই সিএনজির মধ্যে, এই স্টেশনে, সিএনজি ফুলিং স্টেশনে, আপনার দেখলে বুঝতে পারবেন আসলে আমি সত্য বলছি না মিথ্যা তারা বলছি, ঠিক আছে। আমি এখানে প্রায় আসি, বলছি না, আমি প্রায় আসি, কিন্তু এখানে দেখার মতো সিস্টেমটা হয়নি। তো এই এক্সপিড সিএনজি অ্যান্ড রিফুলিং এর মধ্যে যদি কখন নামে তাহলে অবশ্যই আপনারা একটু দেখবেন আর উপভোগ করবেন যে কত সুন্দর একটা জিনিস এখানে আছে। আর এটা হচ্ছে মহাসড়ক রাস্তা, ঠিক আছে, ঢাকা প্লাস আপনার দাউদকান্দি যেই দিকে যান এই রাস্তার মধ্যে আপনারা দেখতে পাবেন। আমি অবশ্য শ্যামলী বাস দিয়ে আসছি, এখন আমাদের গ্যাস নেওয়া শেষ। তো বন্ধুরা, আমার যত সম্ভব আপনাকে দেখার চেষ্টা করছি, আর যারা নতুন আসে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সকল।